কি সবাই রেডি? টিস্যু চ্যালেঞ্জের জন্য সবাই রেডি?
Yes.
ওকে, তাহলে প্রথমে কে?
Abu Said.
Abu Saeed. Abu Saeed, এবার পেঁচাও তুমি, দেখি তুমি কতটুকু পেঁচায় নিতে পারো।
আস্তে আস্তে। আহ আহ
শেষ শেষ করছে পানি মারছে।
সিরিয়ালে
থাক, সমস্যা নেই। আহ আহ আরে
চকলেট, আবু সাইদের কপালে চকলেট।
চকলেট। ওই ওই ওই
হুম, এবার নেক্সট।
করতে করতে শেষ শেষ সিরালো।
ছাড়
ছিঁড়বে টিস্যু, ছিঁড়লে তারপর টিস্যু কি সে কি পারবে? দেখা যাক কতটুকু পারতেছে। অলরেডি বিস্কিট পার হয়ে গেছে।
মামা তো হচ্ছে তোর কত এটা চাইতেছে গা।
বাবা আমি রে সিরা দেবো সিরা দেবো এই গা সিরা
হুম, তুই তো তুই ধর, আমি কিন্তু সিয়া দিম এটা। আমি করে সিরা দেবো গা, সিরা দেবো না।
আয় হায় আয় হায়
একের পুরো কেক মিডিয়াম কেকের কথা ভাই ধরিস না, ছাড় রে।
ওইটা না না আটটু দাও আটটু দাও না না যা যা
হ্যাঁ
হ্যাঁ, একটুর জন্য তুমি কেকটা পাও নাই, একটুর জন্য। ওকে, এবার নেক্সট।
এবার মনসুরে
এটা মুছো, টেবিলটা মুছে দাও।
আমি
ওকে, স্টার্ট। বেশি সময় না যাবে না। হুম,
আসছে
কে পারবে? পারবে মনসুর? পারবে মনসুর কি পারবে? আ মামা পাইছে, মামা মামা। হ্যাঁ, আসলে মনসুর একটা মামা নিয়ে যাও। হুম, okay, thank you. Okay, start. এবার কে, নাম কি?
সাইদুল।
সাইদুল। সাইদুল, তুমি কোনটা নেওয়ার ইচ্ছা আছে? সবচেয়ে বড়টা?
চকলেট আছে, বিস্কিট আছে, মামা ওয়েফার আছে, চকোফান বিস্কিট আছে, কেক আছে, এবং সবচেয়ে বড় আকর্ষণ আছে বড় একটা কেক। দেখি সে তো মোটামুটি অনেক দূর চলে গেছে অলরেডি, মামার কাছে আছে। এ মামার মামার কাছে সে হাইরা গেছে, সে মামার কাছে হেরে গেছে, সে মামার কাছে হেরে গেছে।
দুধের কি কর দুজনই মারতো।
স্টার্ট জুবের। এবার আমার ভাতিজা জুবের টিস্যু চ্যালেঞ্জে দেখি কতটুকু নিতে পারে। হ্যাঁ, জুবের খুব সাবধানে নিতেছে না, দেখা যাক জুবের কি করে। সাথে প্রকৃতির ঝিঝি পোকার শব্দ।
পানি কর
হুম হুম কেউ সাইড টক করবে না, কেউ কোনো কথা বলা যাবে না,
রে।
সবাই দেখো ও কিভাবে করে। হ্যাঁ, সে যে শেষ হয়ে যাইতেছে মনে হইতেছে। জুবের কি পারবে? মামার কাছে আসে নাই এখনো, মামার কোনায় আইসা সে আটকায় যাইতেছে। মামাটা কি পাবে সে? আর একটু লাগবে মামা পাইতে, আর একটু লাগবে।
গেছে গা।
হ্যাঁ আইছে, টান দে, তুই একটু টান দে, টান দে টান দে।
এই রে, যা যা যা, টান দে টান দে টান দে।
আইছি তো।
সে মামা পর্যন্তই শেষ। জুবের এবার মামা নাও একটা। Okay, thank you.
আর মামা একটা আছে।
আমরা তিনজন।